দিনের মৌলিক স্বার্থে আমরা এক হয়ে যাব তিনটি আমরা এক হয়ে যাব ইসলামের স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব মুসলমানদের মৌলিক আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো আপনার বিভিন্ন দল মতের লোক আছেন আমার করজন অনুরোধ দলাদলি করবেন না মাসলাক নিয়ে ঝগড়া করবেন না মাসলাক যার যার চোরে বলতে হবে মাসলাক যার যার দিন ইসলাম সভা এর মানে কি আমার মাসলাক আমি কেয়ামত্তক ধরে রাখব তোমারটা তুমি ধরে রাখবা দিনের মৌলিক স্বার্থে আমরা এক হয়ে যাব তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব কয়টা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা হয়ে যাবতা দুনিয়ার কোন পরাশক্তি নাই আমাদের স্বাধীনতায় হাত দিতে পারে ফিলিস্তিনের নিরস্ত্র মুসলমান ইহুদিবাদী ইসরায়েলের বিষ দাব ভেঙ্গে দিয়েছে বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান কাছের হোক দূরের হোক যেই অপশক্তি আমার স্বাধীনতায় হাত দিতে চাইবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলে যে তাকাবে বাংলার বীর জনতা ওই চক্ষু বের করে দেবে আমার ভাইরা তিনটা স্বার্থে এক হবেন আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন নজবিলা এই জন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলে মুসলমান হবে আরে ভাই দাড়ি রাখলেই যদি কেউ মুসলমান হতে পারতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের জবান মুসলমান কে হইত সে কি মুসলিম ছিল না মুসলিম টুপি লাগালে মুসলমান হওয়া যায় দিল্লি পার্লামেন্টে হিন্দু কংগ্রেসের এমপিরাও টুবি লাগায় মুসলিম হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে ভিতরে কি তদ্রুপ কাদিয়ানিরা অমুসলিম কাফের আবদুল আব্দুল সামাদ মুবাসের আলী কবির চৌধুরী সাহারিয়ার কবিরা ঝুমদা। এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না আমার আমার বন্ধুরা ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শৈতান্নি কে নবী দাবি করছে চিল্লায় বলেন নওজবিল ও শতানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবদান তাকে গোলাম আহমাদ বলা যাবে না কারণ গোলাম আহমাদ অর্থ আহমাদ এর গোলাম কোন কাফের কোনোদিনও গোলাম আহমাদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজযাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের সে গোলাম আহমাদ আহমাদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত গোলাম কাদিয়ানের নবতের দাবিদার মির্জা গোলাম কাদিয়ানির উপর গজব এসেছে সালে যখন গজব এসেছে কাদিয়ানের দাবিদার ইংরেজদের পাঁচাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারেও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলছে বাংলাদেশে এখন হিন্দুদের উৎপাত চলতেছে মুসলমানের দৃষ্টি ইস্কনের দিকে এই সুযোগে কাদিয়ানিরা বাংলাদেশের কয়েক জায়গায় নতুন কিছু আস্তানা করে ফেলছে সিলেটের মুসলমান সজাগ হতে হবে আপনাদেরকে দুঃখজনক কিছু আস্তানা সিলেটও করছে তারা ঘাটে একটা করছে সুনামগঞ্জ দিরাইতে করছে করছে হবিগঞ্জ করছে কত আত্মঘাতী সিদ্ধান্ত হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই তারা আছে অমুসলিম পরিচয় আছে না খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই তারা আছে অমুসলিম পরিচয় আগাখানি বাংলাদেশে আছে না ওদের বিরুদ্ধে আমরা মিছিল করি কেন ওরা আছে অমুসলিম পরিচয় আমাদের কথা এটাই কাদিয়ানিরা যেহেতু নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম তাদেরকে অমুসলিম পরিচয় থাকতে হবে মুসলিম পরিচয় দেবার নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় পরিচয় কখনো নিজেদের আহমদি জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতিবিলম্বে 60 দিন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। করতেই হবে। করতেই হবে। তালমিসকেও মাঠে নামতে হবে। ঠিক। আলেসলাহকে মাঠে নামতে হবে। ঠিক। ফুলতলীর সাহেবের উত্তরসূরিদেরকে শপথ নিয়ে মাঠে নামতে হবে। ঠিক। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জানমাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন হা তুমি সম্মানিত শুধু তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করবেন করেন আপনারা যে করেন করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ পণ্যগুলো তাদের প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা স্টার কালের তাদের এগুলো ধরবেন না কিনবেন না ব্যাসবেন না মনে থাকবে এই যে প্রথম আলো এটা ইসলামের শত্রু মুসলমানের শত্রু বাংলাদেশেরও শত্রু আপনাদেরকে আমি একটা ছোট্ট কথা বলে দিই বাংলাদেশে কোন হিন্দুদের উপর মুসলমান নির্যাতন করে নাই মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার কাজ হিন্দুরাই করেছে আর যদি মুসলমান নামধারী কেউ করে ওটা রাজনৈতিক কারণে করছে ঠিক না বিষয়টা একেবারে স্পষ্ট কিন্তু প্রথম আলো পত্রিকা হিন্দুদের পক্ষে ইস্কনের পক্ষে দালালি করে যাচ্ছে করে নাই আর পাঁচই আগস্টের বিপ্লবের পর অসংখ্য নিরীহ পুলিশের উপর নির্যাতন হয়েছে সেই সংবাদটা তারা কিন্তু প্রচার করে নাই কারণ ওরা চেয়েছিল পুলিশের উপর আরও নির্যাতন হোক জনগণের সাথে পুলিশের যুদ্ধ হোক বিপ্লব নষ্ট হয়ে যাক আলহামদুলিল্লাহ আমি জানি না ও সিসাব জানি কিনা পুলিশের উপর নির্যাতনের বিপক্ষে প্রথম বক্তব্য বাংলাদেশে সংবাদ সম্মেলন প্রকাশ্যে আমি করেছি আমার বক্তব্য ছিল যারা অপরাধী তাদের শাস্তি হোক কিন্তু যারা অপরাধের সাথে জড়িত নয় ঢালাও ভাবে পুলিশদেরকে মারা হত্যা করা চরম পর্যায়ের কাজ। একটা মহল চাইছিল ঠিক না তো ইসলামের বিপক্ষে দেশের বিপক্ষে মুসলমানের বিপক্ষে যত চক্রান্ত বিজাতিদের এগুলোকে প্রচার করে প্রথম আলো অতএব এই পত্রিকা পত্রিকাকে আপনারা বয়কট করবেন রাজিয়া সাহেব কাদিয়ানিদের কোন পণ্য দ্রব্য ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে এটা আপনাদের নৈতিক দায়িত্ব আর একটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিপক্ষে চক্রান্ত করছে ইসাই জামাত খ্রিস্টানদের একটা দল পঁচাত্তর সালে তারা বাংলাদেশে ঢুকছে এই পর্যন্ত আড়াই লক্ষ আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানায় দিয়েছে তারাও দাড়ি রাখে টুপি লাগায় বলে আমরা ইসাই জামাত মানুষকে খ্রিস্টান বানায় পরে বলে তুমি কে বলে আমি মুসলমান কি মুসলমান ইসাই মুসলমান বলে তার অর্থ বুঝো তুমি মুসলমান মুসলমান না খ্রিস্টান এই দলের ব্যাপারে সাবধান থাকবেন আরেকটা ফেতনা হিজবুত তাওহিদ এটা আসলে হিজবুত তাহিদ না হিজবু শয়তান এদের একটাই কাজ জনগণকে আলেমদের থেকে সরায় দেওয়া দেশের সমস্ত আলেম আলাম পীর মাশাহিখদেরকে তারা ধর্ম ব্যবসা এবং ভণ্ড বলে নওজুল্লা বলবেন ব্যক্তিগত কোনো আলেমকে যদি আপনি গালি দেন আপনি কাফের হবেন না ফাসেক হবেন গুনা হবে কিন্তু ফাতো ফাতাওয়ার স্বামীতে এসেছে ইবনাবিদিন আবিদিন স্বামীর মত সকল আলেমকে যদি কেউ গালি দেয় তারই মান নষ্ট হয়ে যাবে কিহানাতুল উলামা ই কুফরন সামগ্রিকভাবে আলেমদেরকে অপমান করা কুফর মনে থাকবে তাহলে হিজবুত তাহারির কি করতেছে জনগণ থেকে আলেমদের সরাইতে চায় কারণ আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে আর যে কৌমের নেতৃত্বে আলেমরা থাকে না ওই কম যায় বিজাতির ঘর পরে অতএব আপনারা ফুলতলির মরহম পীর সাহেব আল্লাহ শামসুলা আল্লামা আব্দুল আবদুল্লতিফ ফুল রহমতুল্লার রুহানি সন্তান যারা আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি স্লোগান দিবেন বাঁচাও মান বাঁচাও দেশ বাসে স্লোগান দিয়া বাড়িতে যে বসে থাকবেন তা চলবে না উনি যে আদর্শ আপনাদের শিখিয়ে গিয়েছে ইসলামের পক্ষে জীবন দিতে হবে দেশ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে